লোভনীয় হয়েছে। তা একদম ইউনিক একটা রেসিপি। আমি এখানে নিয়েছি 3টা ক্যাপসিকাম, এখানে 3টা টমেটো আর 3টে আলু আর পেঁয়াজ। দারুণ স্বাদের এক রেসিপি করব বন্ধুরা, রুটি পরোটার সঙ্গে একদম জমে যাবে বন্ধুরা। তো এখানে আমি সবগুলো কেটে নেব। এখানে আমি প্রথমে টমেটোগুলো কেটে নেব সুন্দর করে। তো টমেটোটা আমি একটু বড় করে কাটলেও হবে, আমি এটাকে পেস্ট করব। তো এখানে আমি চার ফালি করে কেটে নিলাম। এখানে আমি আরেকটা টমেটো দেব, দুটোতেই হয়ে যাবে আমার। একইভাবে কেটে নেব চার ফালি করে। তো টমেটো কাটা হয়ে গেছে, ক্যাপসিকামগুলো কেটে নেব। তো এখানে আমি ক্যাপসিকামগুলো কাটবো, আমি লম্বা লম্বা করে কাটবো। তো দেখো, তো এখানে আমি বীজগুলো, মিডিলের অংশগুলো আমি ফেলে দেব। তো মিডিলে একটা টুকরো দেব আর এইভাবে দেব। তো এইভাবেই কেটে নেব লম্বা করে, সরু সরু করে। সাইজ করে আমি বাকি দুটো আমি কেটে নেব। তো এই সবজিটা কিন্তু দারুণ হয় খেতে বন্ধুরা, এভাবে অবশ্যই ট্রাই করবে রুটি কিংবা পরোটার সাথে খেতে। তো এই মিডিলের আমি বীজগুলো আমি ফেলে দেব, এখানে সবগুলো আমি ফেলে দেব। এভাবে কেটে নেব লম্বা করে, মিডিলে একটা টুকরো করে দেব। সবগুলো এইভাবে আমি কাটবো। আর তো আজকে যে যেখান থেকে আমার বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার নিত্য নতুন ছোটোখাটো ভিডিও রেসিপি তোমরা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাও। তো এখানে আমার কাটা হয়ে গেল। এভাবে আলুগুলো আমি এভাবেই লম্বা করে কেটে নেব। তো এইভাবে আলুগুলো কেটে নেব।
দেখো বন্ধুরা, একটু সরু সরু করে দেব। তো একইভাবে আমি আলুগুলো কেটে নেব। দুই ধরনের পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখানে একটু লম্বা সাইজের করে কেটে নিয়েছি, আর এখানে কুচোনো পেঁয়াজ রেখেছি। আর এখানে আমার সব সবজিগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি বন্ধুরা। এখন দেখতে থাকো বন্ধুরা। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব এখানে একটা সিক্রেট মশলা দিয়ে করবো এই সবজিটা, তোমাদেরকে বলছি হয়তো। তো এখানে আমি সিক্রেট মশলা কি এখানে দিয়ে দিব গোটা মৌরি আর গোটা গোলমরিচ, আর এখানে 3-4টে এলাচ। তো এইটাকে আমি একটু হালকা শুকনো খোলায় ভেজে নেব, অবশ্যই একদম কালো যাতে না হয়। মশলাটা করে নেব। আর এখানে আমি দিয়ে দিব তেল, এখানে আমি দিয়ে দিব সাদা তেল, আর দিয়ে দিব আমি সর্ষের তেল। দুটো তেল দিয়ে আমি করব রান্নাটা। তোমরা চাইলে শুধু একটা তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে করতে পারো। এখন আমি প্রথমে আলুটাকে ভেজে নেব। করে নিয়েছি, আলুটাকে প্রথমে ভেজে তুলে নেব। আলুটাকে আমি লাল করে একটু ভেজে নেব। তো সামান্য পরিমাণে নুন দেব, সামান্য পরিমাণে নুন দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুটাকে আমি তুলে নেব, ভাজা হয়ে গেছে। ক্যাপসিকামগুলো একটু হালকা ভেজে নেব। হালকা করে আমি ক্যাপসিকামগুলো একটু ভেজে নেব। দিয়ে দিব আমি পাঁচফোড়ন, আর এখানে দিয়ে দিব আমি হালকা করে আমি এখানে কুচনো পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি হালকা কালার চলে আসা অবধি আমি একটু ভেজে নেব। হালকা কালার চলে আসলে আমি গ্যাসটাকে আমি একদম লো ফ্লেমে করে দিয়েছি।
কালার চলে আসা অবধি আমি ভেজে নেব পেঁয়াজটাকে। করে রাখা টমেটো আর এখানে কাঁচা লঙ্কা পেস্ট। মশলাটা একটু হালকা আমি ভেজে নেব। এই পর্যায়ে আমি কিছুটা মশলা অ্যাড করে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, জন্য হলুদ গুঁড়ো, দেবো 1 চামচ জিরার গুঁড়ো, চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমার মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব আমি এখানে বড় সাইজ করে রাখা পেঁয়াজগুলো। তো পেঁয়াজটাকে আমি এইভাবে একটু মশলার সাথে ভেজে নেব। সাইজ করে করে রাখা এখানে টমেটো একটা দিয়ে দিলাম, মশলার সাথে কষিয়ে নেব ভালো করে। একদম ইউনিক একটা রেসিপি বন্ধুরা, ক্যাপসিকাম এই আলুর এই দারুণ একটা ইউনিক রেসিপি। তোমরা যে কোনো রুটি পরোটা কিংবা নানের সাথে কিন্তু দারুণ লাগে খেতে বন্ধুরা। এইভাবে একদিন অবশ্যই ট্রাই করবে বন্ধুরা। আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ক্যাপসিকাম আলু ভেজে রাখা। এখন মশলার সাথে আমি সুন্দর করে একটু সামান্য মোটামুটি 10 মিনিটের মতো কষিয়ে নেব। আমি সামান্য পরিমাণে এখন আমি জল দিয়ে দিব। মশলাটাকে সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে দিয়ে দিব জল। দিয়ে দিলাম এখানে আমি সামান্য পরিমাণে জল। সবজিটাকে আমি আগেই ভেজে নিয়েছি, সবজিটা মোটামুটি সিদ্ধ আছে। এখন আমি একটু ঢাকা দিয়ে দিব 5 মিনিটের মতো। দিয়ে দিব আমি সামান্য পরিমাণে চিনি। চিনিটা অপশনাল, তোমরা দিলে দিতে পারো, না দিলেও নাই। আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। তো টমেটোর টক একটা আছে, ওটাকে ব্যালেন্স রাখার জন্য সামান্য পরিমাণে দিয়ে দিলাম চিনি। তো এখানে আমার দেখো সব সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, যেটা মোটামুটি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব করে রাখা আগের থেকে মশলাটা আমি ভেজে রেখেছিলাম যে ওটা। তো এইটাই আমার সিক্রেট মশলা, এটা দিলে সবজিটাকে আরও স্বাদটাকে দ্বিগুণ করে দিবে বন্ধুরা। তো এখন আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি, হয়ে গেছে আমার। দেখো, দেখতে দেখো কতটা দারুণ হয়েছে বন্ধুরা। আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, দেখো বন্ধুরা।
একদম ইউনিক একটা রেসিপি। এই সবজিটা অবশ্যই ট্রাই করবে বন্ধুরা, কতটা লোভনীয়। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না বন্ধুরা।
আমি সার্ভ করে নিয়েছি বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।